আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা আমরা প্রবাসে থাকি, যারা শরীরের রোদে আমরা কাজ করি, শরীর কষা খিসা থাকে, তো তাদের জন্য আজকে একটা এই শরবত বানায়া খাওয়া দেখা মস্কা। তো আমি শুরু করি এখন। কলা, এই যে দুইটা কলা, দুইটা কলা দিলাম। তা এখন দিমু এসব জলের বসি দিমু হালকা।
এসব খুলে বসি
তো আপনাকে দেখতে থাকেন। তো এভাবে বানায় খাইবেন। তো এখন দিমু কিশমিশ।
কিশমিশ,
এই যে কিশমিশ দিয়ে দিতেছি, দিয়ে আগে ধুয়ে নিবেন, আমরা ধুয়ে লইছি। তো এখন দেখতে থাকেন, আমরা সাথে থাকেন।
কাঠবাদাম,
কাঁচা বাদাম, দুই তিনটা কাঁচা বাদাম দিবেন। এটি এমনিও খাইবেন, খাইলে উপকার আছে, সবসময় খাইলে আর বেশি উপকার।
কাঠবাদাম
ও এটি কাঠবাদাম, এটা হইলো ওকে। এই যে এটি দিয়া বানায় খাইবেন। তো শরীরে আমরা যারা কষা খিসা থাকে, রোদ্রে কাজ করি, তাদের জন্য এলাইচ, হ্যাঁ এলাইচের দানা দিয়ে দিবেন, দুই তিন পিস লইবেন।
হলো এলাইচ, এলাইচের দানাটি
তো এভাবে বানায় খাইবেন, দেখবেন আল্লাহর রহমতের দোয়া শরীরের কষা খিসা এটা সব যাইব গা। তো আমরা যারা প্রবাসে থাকি, রোদ্রে কাজ করি, শরীর অনেক রকম চইরা থাকে।
এটা হলো অরিজিনাল গায়ের দই, মানে দই লাগবে আর কি, অরিজিনাল গায়ের দই।
টক দই, এটা টক দই, এই যে দিয়ে দিলাম। এই যে আরেকটা দই দিয়ে দিলাম, দুইটা দই। বা একজন মানুষ খাইলে একটা দিলেও চলবো।
আমরা পাঁচজন মানুষ খাওয়া যায়।
তো আমরা এখন চার পাঁচ জন যাতে খাইতে পারি এরকম উপযোগী লইছি। তো হালকা একটু লবণ দিয়ে দিবেন, যত দুইটা টক কলা এমনি এমনি মিলাইয়া। তো এখন আমরা যেমন মেশিন এর মাধ্যমে ব্লেন্ডার করবো। তো আপনাদের সাথে থাকেন, দেখেন। ভালো করে মিক্স করতে হইব। কিছুক্ষণ এরকম মেশিনের মাধ্যমে লাগবে।
হয়ে গেছে। ওয়াও, সেরকম একটা গ্যারান বেরিয়েছে না ভাই? নেন, আপনি খান, মুরব্বী মানুষ আগে।
বিসমিল্লাহ। আহ ও কি স্বাদ, সেই স্বাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই স্বাদ, স্বাদ আল্লাহ যেমন তেমন। আমরা যারা রোদে কাজ করি, কনস্ট্রাকশনে কাজ করি, তাদের জন্য শরীর কষা খিসার জন্য মানে খুবই খুবই উপকারী এই জিনিসটা।
শরীরে কষার থালে মানে এই জিনিসটা খাইলে মানে তৎনগত ভালো। এটা ভালো একটা ডাক্তারের পরামর্শ, ভালো একটা ডাক্তারের পরামর্শ দিছে যে তোরা শরীর যদি কষা বেশি কষা থাকে তো এইভাবে এইভাবে তোরা বানায় খাবি, দেখবি আঞ্জেলা খাইছ সকালে ইনশাল্লাহ পেট খালি এবং শরীরের দুর্বলতা থালো মানে দুর্বলতা দুর্বলতাটাও কাটিয়ে দেয়।
পেট খালি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।